আসসালামু আলাইকুম। আজ পনেরোই মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। ঐতিহাসিক হাট তিলকপুর, বিখ্যাত আলুর হাট তিলকপুর, জয়পুরহাট জেলা আক্কেলপুর থানা তিলকপুরে হাটটি অবস্থিত। তিলকপুর হাটে ভোর থেকেই আলু, পটল, বেগুন, নানা জাতের সবজি পাইকারিতে কেনাকাটা শুরু হয়। আজ মেঘাচ্ছন্ন আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা। ভরপুর আমদানি হয়েছে আজ তিলকপুর হাটে আলু। চলুন, প্রচুর আমদানিতে কেমন দামে কেনাকাটা হচ্ছে আলু তিলকপুর হাটে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চাচা, আপনার বাসা এলাকা কোন এলাকায়?
আমার এলাকা বিলাসবাড়ির ইউনিয়ন,
বিলাসবাড়ি এলাকায়। কি আলু নিয়ে আসছেন চাচা?
ভুটান।
ভুটান। আর কতদিন আলু বিক্রয় করবেন? আলু বিক্রয় করার সময় তো শেষের পথে চাচা,
আলু মানে ভুটান শ্বাস হয়ে গেছে বা এক হাট।
আর এক হাট হবে।
হ্যাঁ,
আজকে কত মন নিয়ে আসছিলেন?
আজকে পনেরো মন ষোলো মন।
পনেরো ষোলো মন।
হ্যাঁ,
কত করে মন দিলেন?
তিনশো ষাট।
তিনশো ষাট।
হ্যাঁ হ্যাঁ, ছিল তো তো গত হাটে দিয়েছিলাম চারশো সাড়ে চারশো টাকা,
গতকালই তো দাম বেশি ছিল। গত হাটে কত করে বিক্রি করছিলেন? সাড়ে চারশো। আলু ভুটান লাগানোর খরচ সব মিলিয়ে কেমন?
পঁয়ত্রিশ হাজার
পঁয়ত্রিশ হাজার কি পার বিঘা লস?
পার বিঘা লস।
ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন ভাই?
স্টিক
স্টিক। কত মন নিয়ে আসছেন ভাই?
কেমন আসছে?
আট মন। আলু তো বেচা কিনা প্রায় এই সময় শেষ হয়ে যায়, আরো কতদিন বিক্রি করবেন?
এটা আষাঢ় মাস পর্যন্ত চলবে।
আষাঢ় মাস পর্যন্ত চলবে। বাড়িতে কত মন আলু রাখছেন?
বাড়িতে আলু আছে ভাই, অনেক আলু।
কত করে মন দিলেন ভাই?
চারশো।
চারশো।
আচ্ছা লেন।
সালামু আলাইকুম ভাই,
আসসালাম আলাইকুম। আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন ভাই?
পাকড়ি পাকড়ি ফাটা পাকড়ি।
ফাটা পাকড়ি, বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ, চারশো টাকা।
কত করে মন দিলেন? চারশো টাকা। আর কতদিন আলু বিক্রয় করবেন?
আরও আট দশ দিন।
আট দশ দিন বিক্রয় করবেন।
হ্যাঁ,
আলুতে কেমন লাভ করলেন ভাই এবার?
আলু তো এবারে লাভ হয়নি ভাই, না।
লাভ হয়নি না? প্রিয় দর্শক, আজ তিলকপুর হাটেও প্রচুর আলুর আমদানি দেখা যাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ থেকে ভালো বা।
কি আলু নিয়ে আসছেন চাচা?
দেশি আলু বা বিলাই বাড়ি আলু।
বিলাসবাড়ি। কত মন নিয়ে আসছেন?
এই দুই বস্তা নাই দু মনের উপরে হবে।
দু মনের উপর হবে। দাম কেমন চাচা আজকে?
দাম এখন চারশো আশি করছে, চারশো নব্বই করছে।
এত কম, ছয়শো টাকা মন ছিল,
আজকে দাবিছে বা
আজকে কম।
আজকে অনেক কম।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন ভাই?
এলা ভুটান দেশি আলু,
ভুটান। কত মন নিয়ে আসছেন ভাই?
এই আঠারো বিশ মাস,
আঠারো বিশ মন। আর কতদিন আলু বিক্রয় করবেন?
আর হয়তো দু এক হাট আসবে।
আজকে মন কত করছে ভাই?
বর্তমানে এখন মানে দুইশো আশি করছে।
দুইশো আশি।
হয়,
তিনশো ষাট না বিক্রি করলো?
তিনশো ষাট বেচলো, ওটা দেশি আলু।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি আলু নিয়ে এসেছিলেন চাচা?
ডায়মন্ড
ডায়মন্ড। কত মন নিয়ে আসছিলেন?
ছয় মন
ছয় মন। আরও কি বাড়িতে আলু আছে চাচা?
আছে।
কেমন আলু আছে?
এলা আলু
ভালো আছে না পচন ধরছে?
ইনকাই বিশ মন হবে,
ভালোই আছে। আজ কত করে মন দিলেন?
সত্তর টাকা।
তিনশো সত্তর।
হ্যাঁ।
ধন্যবাদ চাচা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো।
কি আলু নিয়ে আসছেন ভাই?
ডায়মন্ড ভাই।
ডায়মন্ড। কত মন নিয়ে আসছেন?
আলু মন দশেক আলু আছে।
দশেক। আরো কি বাড়িতে রাখছেন ভাই?
হ্যাঁ, আরো বাড়িতে আলু আসে
কত মন আছে ভাই?
হবে ষাট সত্তর মন।
ওরে বাবা, আজকে কত করে মন দিলেন ভাই?
আজকে একটা দিলাম তিনশো আশি আর একটা দিলাম চারশো।
তিনশো। একটা দিলেন চারশো। বাজার কেমন বুঝছেন আজকে?
আজকে মোটামুটি।
আজ হাটে সব আলুরই বেহাল অবস্থা, ফাটা পাখির দামও অনেক কমছে।
হ্যাঁ,
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই, কিসের ভালো ভাই, এই ফাটা বাগড়ি
কি আলু নিয়ে আসছেন ভাই? ফাটা পাখি। কত মন নিয়ে আসছেন?
নিয়ে আসছি হলো তেরো বস্তা,
তেরো বস্তা। আজকে কত করে মন যাচ্ছে ভাই?
আজকে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো,
আর একটা বিক্রি হলো মুটিটা হলো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। বাড়িতে কি আরো আলু রাখছেন ভাই?
আর ভাই তো আছে, এখন হলো হাঁস মুরগি খাওয়াচ্ছে।
গত হাটে কত করে মন বিক্রি করছিলেন ভাই?
গত হাটে বিক্রি হলো সাড়ে চারশো।
সাড়ে চারশো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি আলু নিয়ে আসছেন ভাই?
ফাটা ব্যাগরি ভাই নিয়ে আসছি চোদ্দ মন হবে।
কত মন নিয়ে আসছেন? চোদ্দ মন। বাড়িতে রাখছেন কত মন?
বাড়িতে আর নেই, সব শেষ করে ফেলা।
সব শেষ করে ফেল দিচ্ছেন।
হ্যাঁ, আজকে আমার সর্বপ্রথম বলিতে চারশো টাকা, এখন আছে তিনশো ষাট টাকা।
আজ কত করে মন যাচ্ছে ভাই? চারশো টাকা। মানে সকাল সকাল বাজার ভালো ছিল।
বাজার খুব একটা ভালো না, তারপরেও একটু টানে নিছিল।
গত হাটে কত করে মন বিক্রয় করছিলেন?
গত হাটে আমি বেচলাম এটা চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। ধন্যবাদ ভাই।